আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলাই আগুন নিবাই গেলা না, জ্বালাই গেলাই আগুন নিবাই গেলা না।
এটা বন্ধু না?
প্রথম পীড়িত কালে দইরাই আমার গলে।
কিরে বন্ধু, তোর কি হয়েছে?
আর কইস্তা দশটা না পাঁচটা না কইজলা দিয়া ভালোবাসছি, ওনা বেড়াপ করে দিছে।
আরে পাগলা, ওটা বেড়া বইতো না, ব্রেকআপ হইব। আমার তো এককালে হইছিল, এলে কান্দুন লাগবো।
তুই বুঝদি না, ওই গেন্দিরে আমি দন দিয়ে ভালো মন দিয়ে ভালোবাসছিলাম।
আরে তুই এটা কোনো পেড়াই নিস না, এগুলা কিছুই না। আমার একদিন ব্রেকআপ হইছিল, আমি কি করছি জানস? বিড়ি সুরট দশ বারো বান্ডিল একবারই খাই আসছি। আর ওই যে এটা আছে না পানি, পানি বাইশ লিটার খাই আসছিলাম।
আরে ওটা খালি কি হয় রে?
আরে ওইটা খাইলে সব বুললা যাবি গা।
এ হে, আমার ভিতরে যে গইটার আগুন জ্বলতাছে এটা নিবো।
আরে পাগলা, ঢাইলা দিতে হচ্চুত করে নিবা যাবো গা।
আমার আন্না দে, আমার খাওয়ার ব্যবস্থা এটা বন্ধু তোমার পায়ে ধরি।
তুই তো বন্ধু মানুষ, তোর তোর বেশি রাউন যায় না। আমার ঠিক কয়েক বোতল আছে, সবার তে বারোশো হইরা রাহি, তুই তেরোশো দিস. আচ্ছা কমই দিস, লইতাছে খারাপ।
গেন্দাটা সকালেরটাই কই গেছে গা? রাই তো দেখলাম এসকি বেড়া কান্তাছে, বিয়া শাদি নেই হরবার চাইতাছে।
প্রীতি শিখাইয়া বন্ধু গেলা হারাইয়া, অন্তরেতে আগুন ধরাইয়া, হরি ও নিঠুর বন্ধুয়া।
বন্ধু এই যে নে, ধুমায় মার, ধুমায় মার।
বন্ধু রে সেনত করে উঠছে।
আরে কি আজার রে মদেশ, এক চুবুকে ব্যাগটা খাউন লাগবো, তাইলে করা একটা নিশা হইব, নাইলে ওটা বোলা পাইতি না। খা, মার মার মার, ব্যাগটা ব্যাগটা মারি দে, ব্যাগটা মারি দে। এই যে অনা সব বুঝলা যাবি গা।
এই হারাম জায়গা গুলা আমি বলে কলেজের সামনে ইফটিজিং করি, এই ষোলো মধ্যে আমারে উঠতে আসতে টেকলায়া প্যান হচ্ছে প্যান, ওহানা আমার নামে মামলা দিয়ে আসছা, আমি বলে ইফটিজিং হরি।
সব বলে সেটা কি করলাম, মনে হচ্ছে খায়া বুঝলা যাবো গা, ও হন্দি ছিড়ি আটতাছে গয়া।
আরে ভালোবাসার মাইরে বা, সব শয়তান তো আমার আশেপাশে থাকে। এই বরসটা আমি পেন হরি, পরশে যাই মেসেঞ্জারে মেসেজ লিখছে I love you, পরশে আমার ক্ষতি হচ্ছে কিন্তু। হ্যাঁ ওই সাগরটা ও যাইরা দিয়ে লাইক দিয়ে ফটোর মধ্যে, আমার আশেপাশে মেয়েগুলো বেইমান মাইরা লায়াম, সবাই মাইরা লায়াম, আমি তোর মাইরা লায়াম, তো শয়তান তোর মাইরা লায়াম।
আরে এবার তো কি হয়েছে তোর?
তুই কেডা?
আরে আমি তোর বন্ধু।
নো নেভার, তুই আমার ভাই লাগোস ভাই।
হ বাই লাগি, বাই লাগি।
হ্যাঁ তুই ভাই লাগোস কিন্তু জ্বালাই দিয়াম, সব জ্বালাই দিয়াম।
হ্যাঁ
পেন হচ্ছি আমি পেন হরি পোলা মানে সহ্য হয় না, মাইরিয়া লায়া পোলা মানে আমার পেন নষ্ট করে দিছে। নিঃস্ব করেছ আমায়, কি নিঠুর ছলো নাই।
রাসেল না? এই এই তুই নুতুস কে লেগে খেয়েছ তোর?
এই যে আরেক সোনার বাচ্চা আছে, এই সোনার বাচ্চা আমার মারবার লাগে পেলে ধরে, বন্ধু বান্ধব পেলে ধরে।
এ সর্বনাশ, এটা তোমার গেছে কার তো জানা লাগে। ওই কা কই কা, ওই কা তাড়াতাড়ি বাইর হইন।
বেঈমান বন্ধু।
কি হইছে? এই আন্নার গুলা উল্লা পাল্টা খাই উইতে রইছে, আইউন।
আরে
বাবা কতদিন দেখি না তোমায়।
ওই গেন্দা কি করছে গুলা সকালে দুধে কেলি আমারে?
বাইদু বালা এনো গ্যাঞ্জাম হরুন না যে বহুত মানুষের দেখা আছে, বেহেরে চিহ্ন হারছি।
এ দশটা তুল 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 মোর বধু তুই কি হচ্ছে দেখছে বালা। হ্যাঁ
দরজ খে তারা পেন হরছি, পেন সলোমত দিয়েছি, এটা বারো বাতারি।
হুম গেন্দা তোর মুখতে আমার বয়স হচ্ছে। হ্যাঁ কি খাইছিস এগুলা?
আমার ভিতরে গইটার আগুন গুলগুলো জ্বলতে আছে। আমার বন্ধু ওষুধ দিছে, ওষুধ খাইছি।
হ্যাঁ হারাম দাদা বারে বারে বাইরে হসকে লাগিয়া আর এগুলো তোর কেন খাইছে?
ভাই ছাইরা দেন। আমার বন্ধু আমিন না।
খারো আমি না বাচ্চা তোর দেখা আছে। ওই হারাম দাদা তুই আমার বলারে কি খাইছিস রে? দেশ বালা কিছু আছিল না? আমার বলা হন আমার ভাই ডাকতেছে, বাড়িতে আমার ভাবি ডাকবো।
আর চাচা আমার দোষ নাই, আমার দোষ নাই চাচা।